দেখো বন্ধুরা, আজ সকালে কি কি খাচ্ছি। এখানে আছে ডিম সিদ্ধ, এখানে এটা পটল আলু এইসব ভাজা, ওইখানে আছে এই যে জলের বোতল, এইখানে আছে এই যে ঝিঙে আলুর তরকারি, ঝিঙে আলু দিয়ে এটা সবজি করেছে। এবার এখন আমি ভাতটা খেতে থাকবো। ভাত খেয়ে নিয়ে কাজে বেরোবো আজকে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলে গেল, কোথায় গেল? একটা প্রজাপতি দেখানোর চেষ্টা করলাম তোমাদের, কোথায় গেল উড়ে?
টাকা ভর্তি হয়ে খাওয়াবে।
দেখো বন্ধুরা, এই যে আজকে এই রাতের খাবার খাচ্ছি,
তো এগুলো মাথায় নেবে, এক কাটা আলাদা হয়ে যাবে।
ইলিশ মাছের কাঁটা দিয়ে কচু শাক।
ওরকম করে দিস না, তো কাঁটাগুলো চুষে খা, ইয়ে কর, মাখা হয়ে যাবে।
এখানে দেখো সবাই খাচ্ছি, এই যে আমরা এখানে সবাই খাচ্ছি রাতের খাবার। এখানে দেখো এই যে ইলিশ মাছ, এইটা দেখো বিট নুন রাখা, আমরা বিট লবণ খাই ভাতের সঙ্গে।
তারেক তারেক খালেদা ছিল তারেক রহমান।
আজকে ভিডিও হচ্ছে খাইনি।
তো বন্ধুরা, এই হলো রাতের খাবারের পরিবেশ তোমাদের দেখালাম। আর এর আগে দেখিয়েছি সকালের খাবারের পরিবেশ। তোমাদের কেমন লাগে ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
মাছের নাড়ি ভুড়ি।
আর যারা নতুন আছো তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।